বাংলাদেশের সব রপ্তানি পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নিজের স্বাক্ষরিত একটি চিঠিতে এমনই এক বার্তা পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ভাষায় এটি বাণিজ্য বৈষম্য দূর করার পদক্ষেপ। কিন্তু বাংলাদেশে তৈরি পোশাক, চামড়া, পাট এবং পুরো রপ্তানি অর্থনীতিতে এই সিদ্ধান্তে রীতিমতো ঝড় বইতে পারে। কি কি খাতে পড়বে সবচেয়ে বেশি প্রভাব, দেখে নেওয়া যাক বিশ্লেষণ ভিত্তিক এই প্রতিবেদনে। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রাণভোমরা তৈরি পোশাক খাত। বছরে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানির বড় একটা অংশ যায় যুক্তরাষ্ট্রে। সেখানে হঠাৎ করে পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক বসানো মানে হলো এই পণ্যগুলোর দাম মার্কিন বাজারে আরও বেড়ে যাবে। ফলে বাংলাদেশি পোশাক ব্র্যান্ডগুলো হারাতে পারে প্রতিযোগিতামূলক মূল্য সুবিধা। ক্রেতারা সহজেই মুখ ঘুরিয়ে নিতে পারে ভিয়েতনাম বা কম্বোডিয়ার মতো দেশের দিকে। এতে রপ্তানি কমবে, কমবে আয়, আর সবচেয়ে বড় কথা, ঝুঁকিতে পড়তে পারে লাখ লাখ শ্রমিকের কর্মসংস্থান। যদিও আলোচনায় কম থাকে, কিন্তু চামড়া ও পাটজাত পণ্য বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য পরিমাণে রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে। এসব পণ্য মূলত পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী হওয়ার কারণে সেখানে বেশ জনপ্রিয়। এখন অতিরিক্ত শুল্কে এই পণ্যের দাম বেড়ে গেলে মার্কিন আমদানিকারকরা হয়তো চীন, ভারত বা অন্য কোনো বিকল্প উৎসের দিকে ঝুঁকবেন, যার মানে এই দুটি খাতেও উৎপাদন ও রপ্তানি কমে যেতে পারে, যা প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত করবে হাজার হাজার ক্ষুদ্র উদ্যোক্তা ও শ্রমজীবী মানুষকে। রপ্তানি কমলে সবচেয়ে আগে তার প্রভাব পড়ে কারখানার অর্ডারে। অর্ডার করা মানে শ্রমিক ছাঁটাই, আর সেটি ঘটলে সবচেয়ে বেশি বিপদে পড়বে পোশাক খাতের নিম্ন আয়ের শ্রমিকরা, যাদের মধ্যে অধিকাংশই নারী। একটি চাকরি চলে যাওয়া মানে শুধু একজন নয়, একটি পুরো পরিবার অর্থনৈতিক সংকটে পড়বে। ফলে এই শুল্ক সিদ্ধান্ত শুধু ব্যবসায় নয়, বাংলাদেশের কোটি মানুষের জীবনের উপর প্রভাব ফেলতে পারে। শুধু পোশাক বা চামড়া নয়, রপ্তানি আয়ের ওপর নির্ভর করে বাংলাদেশের ডলারের যোগান। রপ্তানি আয় কমলে ডলার সংকট বাড়বে, এতে টাকার মান কমবে, বাড়বে আমদানি ব্যয়, তৈরি হবে মুদ্রাস্ফীতি। একের পর এক অর্থনৈতিক চাপে পড়বে সার্বিক বাজার ব্যবস্থা। মূল্যস্ফীতি বাড়লে সাধারণ মানুষের জীবনযাত্রায় ব্যয়বহুল হয়ে উঠবে, বাড়বে অসন্তোষ। ট্রাম্প তার চিঠিতে বলেছেন, বাংলাদেশি কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রে উৎপাদন স্থাপন করে তাহলে তারা এই শুল্ক থেকে রেহাই পাবে। তবে এই সুযোগ শুধু বড় প্রতিষ্ঠানের জন্য। ছোট ও মাঝারি উদ্যোক্তাদের পক্ষে যুক্তরাষ্ট্রে কারখানা চালু করা সহজ নয়। ফলে যাদের পুঁজি কম তারা এই উন্নয়ন সুযোগ থেকে ছিটকে পড়বেন। ট্রাম্পের এই শুল্ক চাপ হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা। এতে স্পষ্ট বলা হয়েছে, যদি বাংলাদেশ মার্কিন বাণিজ্য বাধা কমায় তবে শুল্ক পুনর্বিবেচনা করা হতে পারে। এখন প্রয়োজন দ্রুত ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই পরিস্থিতি সামাল দেয়া। তা না হলে বাংলাদেশ যে অর্থনৈতিক ঝড়ের সামনে দাঁড়িয়ে আছে তা সামাল দেয়া কঠিন হবে।